ছবি
টিউলিপ।
তুমি বসো, আম্মু ছবি তুললে আসো, তোমাকে চিপ দিবে আঙ্কেল। হ্যাঁ, বুঝতে পারো।
হুম, এই হাসিটা হচ্ছে ডুপ্লিকেট হাসি, বুঝছেন? আমার সংসারে কোনো সুখ নাই, কোনো সুখ নাই, বিশ্বাস যদি করেন আপনারা। আমার জীবনটা শেষ করে দিছে এই মহিলা, সরি এই মেয়ে, মহিলা বললে আবার মাইন্ড করবো। এই মেয়ে আমার জীবন শেষ করে দিছে। গাইস, আপনারা সাক্ষী আছেন, এই ভিডিও সাক্ষী। আমার যদি কখনো না বলতে পারা কথাগুলো আমি বলে ফেলছি, ঠিক আছে, যেগুলো আমি সবার সামনে বলতে পারি না। আমার মুখ চাপ দিয়ে ধরে, আমার গলা চিপ দেয়। আমি খুব খারাপ পরিস্থিতিতে আছি। এই যে অনেক কিছু সাক্ষী, সে কথা বলতে পারে না বিদায় সে চুপচাপ তার আম্মুকে গিজগিজায়, বুঝছেন, এতটুকুই করে।
রুম মানি রে মারে
সে বাবার পক্ষেই আছে, সে তার বাবার পক্ষে আছে।
তাতে দূর থেকে তুলবা ছবিটা।
এই যে লাভ পয়েন্ট, এটা হচ্ছে আমার কলজাটা, আমার কলজাটা খাইয়া এক কলজাটার ভিতরে দাঁড়া রয়েছে বন্ধু। গাইস দেখছেন তো,
ও মা, লাভ পয়েন্টে তালার অভাব নাই, দেখাও না এটা ভিডিওতে।
এটা হচ্ছে গিয়ে একটা রাক্ষস মহিলা।
এই এখানে আসো না।